কিন্তু আজকে কিন্তু আমি দাদাকে একদম চেপে ধরবো পুরো, দাদা থেকে পুরো জেনে নেবো স্কুটি কিনলে তোমরা কত টাকা ছাড় পাচ্ছ। বিশেষ করে দাদা নাকি প্রচুর বড় ধামাকা তোমাদেরকে দিতে চলে এসেছে, যেটা হচ্ছে রথযাত্রা মানে উপলক্ষেতে, একদম তাই।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা একটু দেখবো ফিচার সম্বন্ধে একদম।
হ্যাঁ, মধ্যবিত্তের জন্য খুবই সুবিধা হবে আপনি অফারটা শুনলে। অফারটা আমি পরে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাড়ির ফিচার সম্বন্ধে আগে বলে দিই। এটা হচ্ছে টোটাল টাই হচ্ছে 12 নম্বর হুইল, টিউবলেস টায়ার দিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, টপ স্পিড হচ্ছে 50।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গিয়ারের সুইচটাও আমাদের এখানে 1 2 3 করে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে 1 নম্বর গাড়ি স্টার্ট দিলে আপনার ফার্স্টে আসছে পার্কিং, তারপরে আপনার এই যে স্পিড, আপনি 1 2 3।
আচ্ছা আচ্ছা। তো সেই জায়গাটা আজকে তোমাদেরকে দেবে। এখানে একটা মডেল আমি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। তবে আগে তোমাদেরকে বলে রাখবো যেটা দাদাকে জিজ্ঞাসা করার প্রশ্ন, দাদা এখন যদি তোমার কাছে এসে কেউ ডিলারশিপ নিয়ে কাজ করতে চায়, দূরে নিয়ে যেতে চায়, সেখানে কোথাও ডেলিভারি হয়ে যাচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই আমরা ডেলিভারি করে দেবো। হ্যাঁ, অসুবিধা নেই কোনো। আমরা যদি দূরেও, আমরা অনেক দূরে দূরে গাড়ি ডেলিভারি করেছি, সেখানে একটা নমিনাল চার্জ থাকে, যেরকম আমরা 60% কাস্টমার কাছে আমরা 40% দিয়ে দিই ডেলিভারি চার্জ, 40% আমরা নিজেরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, এর থেকে আর বন্ধুরা কিছু তোমাদের মনে হয় না পাওয়ার আছে। তো যেটা বলছিলাম যে এই সেখানে আমি তোমাদেরকে বলে রাখবো, এই মডেল কিন্তু ছিল না, অন্য মডেল ছিল যদিও, কিন্তু আজকে আমার চোখে পড়ে গেল গাড়িটা, সত্যি আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে। তো মোটামুটি দাম ছিল যেটা 1 লক্ষ, এই জায়গাটা কিন্তু তুমি করে দিতে পারলে, তো thank you এই জায়গাটা করে দেওয়ার জন্য বিশেষ করে বন্ধুদের। তো আমি বলবো বিশেষ ছাড় কি থাকছে এখন এই মুহূর্তে রথযাত্রা উপলক্ষে, তুমি কি ছাড় দিচ্ছ?
রথযাত্রা উপলক্ষে দেখুন, আমাদের ফ্ল্যাট তো একটা 5,000 টাকা ডিসকাউন্ট চলছিলই রথযাত্রা উপলক্ষে।
একদম।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। কিন্তু আজকে আমি এসছি কোথায় একটু দেখাতে বলবো, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সাথে আমরা দাদাকে ডেকে নেব। তো দাদাকে হয়তো এর আগের ভিডিওতে যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দাদাকে বিশেষ করে আজকে পরিচিত করিয়ে দেবো। দাদা, প্রথমে বলো তুমি কেমন আছো?
ভালো আছি, একদম ভালো আছি।
একদম পুরোটাই
এত গরমের পরে বৃষ্টি না হলে ভালো তো থাকবোই একটু।
একদম তাই। তো আজকে যেটা আমরা জানবো, বিশেষ করে আগের ভিডিওতে বন্ধুরা দাদা কিন্তু অনেকটা তোমাদেরকে ফাঁকি দিয়ে দিয়েছিল, কিন্তু আজকে কিন্তু আমি দাদাকে একদম চেপে ধরবো পুরো। দাদা থেকে পুরো জেনে নেবো স্কুটি কিনলে তোমরা কত টাকা ছাড় পাচ্ছ। বিশেষ করে দাদা নাকি প্রচুর বড় ধামাকা তোমাদেরকে দিতে চলে এসেছে, যেটা হচ্ছে রথযাত্রা মানে উপলক্ষেতে, একদম তাই।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ একদম একদম,
তো একদম আজকে চলো, আজকে দেখে নিই তুমি কি দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো আমরা একটু আজকে আমরা কি দেখবো, প্রথম স্টার্টটা কি দেখবো?
তো চলে আজকে আগেরবার যেটা দেখিনি, এসএসইউপির যে ব্ল্যাক ম্যাট কালারের যে মডেলটা রয়েছে, অপূর্ব দেখতে মডেলটা, এই মডেলটা সম্বন্ধে আমরা একটু জেনে নেবো।
আচ্ছা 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 আচ্ছা
এটা নতুন আপডেট হয়ে আমাদের কাছে এসেছে।
আচ্ছা, এর আগের ভিডিওতে তো আমরা মনে হয় না এই ভিডিও, মানে বিশেষ করে এই মডেল দেখেছিলাম।
না না, আগের ভিডিওতে আমরা এই মডেলটা আমরা পাইনি, আমাদের
আচ্ছা আচ্ছা, তো সেখানে একদম নতুন নতুন।
একদম নতুন, একদম নতুন লুক।
তো বন্ধুরা আজকে কিছু মডেল সম্বন্ধে আমরা দেখে নিই, সাথে এই গাড়িতে কি কি ফিচার্স থাকছে সেটা কিন্তু অবশ্যই দেখবার দরকার। আমরা অফার সম্বন্ধে কিন্তু অবশ্যই জানবো, কিন্তু তার আগে দাদার থেকে জেনে নেবো ওই গাড়িতে কি কি ফিচার্স থাকছে। একদম আমার কোথাও জানি কোথাও মনে হয় যে কিছু অফারের থেকে বেশি কিছু যেই জিনিসটা আমরা কিনবো তার সম্বন্ধে একটু বেশি জেনে রাখাটা মনে হয় আমাদের কাছে কোথাও জানি একটু ঠিকঠাক হয়, মানে কোথাও মানে আগে কোনো কাজ করবার আগে একদম।
নিশ্চয়ই গাড়ির সম্বন্ধে জেনে নিয়েই গাড়ি ইউজ ব্যবহার করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, অফার তো থাকছেই, অফার সারা জীবনই থাকবে।
গাড়ির অফার তো থাকবেই, অফার একটা দারুণ গুড নিউজও আছে তার সাথে, সেটা আমি পরে বলছি।
আচ্ছা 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 আচ্ছা, তো ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো।
হ্যাঁ,
যারা বিশেষ করে রথযাত্রায় স্কুটি নিয়ে ঘুরবে ভাবছিলে, তো দাদা নাকি কি একটা তোমাদেরকে অফার দিচ্ছে, পাপড় ভাজতে হবে না, পাপড় হাতে নিলে নাকি ভেজে যাবে, তাই নাকি দাদা?
না সেরকম না, অফারটা খুবই সুন্দর অফার,
হ্যাঁ আচ্ছা, তো আমরা একটু দেখবো ফিচার সম্বন্ধে একদম।
মধ্যবিত্তের জন্য খুবই সুবিধা হবে আপনি অফারটা শুনলে। অফারটা আমি পরে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাড়ির ফিচার সম্বন্ধে আগে বলে দিই। এটা হচ্ছে টোটাল টাই হচ্ছে 12 নম্বর হুইল, টিউবলেস টায়ার দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারে আপনার 100 থেকে 110 কিলোমিটার মাইলেজ দেবে।
আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, সামনে ডিস্ক, পেছনেও ডিস্ক রয়েছে গাড়িতে।
আচ্ছা, একটু দেখাতে বলবো। হ্যাঁ একদম।
হ্যাঁ, ডিস্কটা দেখে নিন।
আর ডিশ কত ইঞ্চি থাকবে? 6 না?
হ্যাঁ,
6।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনেও ডিস থাকছে।
গাড়িতে এছাড়া দেখুন রিভার্স মোড তো রয়েছে, এছাড়া পাওয়ার মোড রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, দেখুন চারটে ল্যাম্প একসঙ্গে জ্বলবে।
আচ্ছা, একদম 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 একদম।
হ্যাঁ, এমার্জেন্সি মোড এটাকে বলে আর কি। চারটে লাইট একসঙ্গে জ্বলবে।
আচ্ছা, একদম
হেডলাইটটাও খুবই সুন্দর, ম্যাট ব্ল্যাকের মধ্যে রয়েছে।
ম্যাট ফিনিশ যেটাকে বলি, হ্যাঁ।
এটা ম্যাট ব্লুতেও আসবে, এটা রেড এন্ড হোয়াইটে আসবে, আর ব্লু এন্ড হোয়াইটে আসবে এই এসএসইউভি মডেলটা।
আচ্ছা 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 আচ্ছা
টপ স্পিড হচ্ছে 50।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গিয়ারের সুইচটাও আমাদের এখানে 1 2 3 করে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে 1 নম্বর গাড়ি স্টার্ট দিলে আপনার ফার্স্টে আসছে পার্কিং, তারপরে আপনার এই যে স্পিড আপনি 1 2 3 করে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, স্পিডটা একটু দেখাতে বলুন।
টপ স্পিড। হ্যাঁ, আপনার
আচ্ছা, স্পিড মোটামুটি 65।
এটা হচ্ছে ইকো মোড, আপনার 32, তার বেশি উঠবে না।
আচ্ছা আচ্ছা
2 নম্বর গিয়ারে উঠছে হচ্ছে আপনার হ্যাঁ 48।
আচ্ছা
হ্যাঁ, আর 3 নম্বরে আপনার 50।
আচ্ছা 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 আচ্ছা।
একদম।
তো বাকি সুইচের সিস্টেমগুলো যেইগুলো থাকছে, কি কি থাকছে সুইচে?
হ্যাঁ, যেমন রয়েছে দেখুন এই যে আপনার ইন্ডিকেটার, এটা ইন্ডিকেটার অফ হয়ে যাবে সুইচে চাপলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদিকে পেশ করে আবার মিডিলে পেশ করতে হবে, তাই তো?
হ্যাঁ, মিডলে প্রেস করতে হবে, আপনাকে ঠেলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়ি চালানোর সময় যেটা অনেক সমস্যা হয়, এটা আপার ডিপার, এটা আপার ডিপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা রিমোট সিস্টেমও রয়েছে, আপনি রিমোটের সাহায্যে গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। যেমন গাড়িটা দেখুন এখন স্টার্ট হয়ে গেল রিমোটের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা আপনি লক করে দিতে পারবেন, পুরো মোটর লক হয়ে যাবে গাড়িটা।
লক করে, একদম একদম। আচ্ছা,
হুট করে আপনি কোথাও থেকে ইনসিকিউর ফিলিংসটা আপনার থেকে চলে যাবে আর কি, যে না আমার গাড়িটা কেউ নিয়ে যেতে পারবে।
একদম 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 তাই, একদম তাই।
এটাও একটা অনেক বড় ব্যাপার। আমরা কোথাও গেলে গাড়ি কোথাও গাড়ি দেখে গাড়ি থেকে পেছন ফিরে দেখি যে গাড়িটা আছে কিনা, ঠিক আছে, সেই ভয়টা কেটে যায়।
হুম হুম হুম, একদম তাই। আচ্ছা, একদম একদম, সেই ভয়টা থাকছে না, সেই ভয়টা থাকছে না।
যেমন এটা যখন আমি লক করে দিলাম, তখন গাড়ি সাইলেন্ট করে চাকা বন্ধ হয়ে যাবে, চাকা কিন্তু আর ঘুরবে না।
আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, এই ফেসিলিটিগুলো পাওয়া যাবে গাড়িতে।
আর মানে সাউন্ডটা তো দেখছি অস্বাভাবিক সাউন্ড, মানে কান ফাটিয়ে দেবে আর কি।
হ্যাঁ, সাউন্ডটা হ্যাঁ একদম আপনাকে সতর্ক করে দেবে যে না কিছু একটা ঘটতে চলেছে আপনার গাড়ির সাথে।
একদম একদম একদম। আচ্ছা, এর পরের মডেলটা যদি আমরা দেখি,
এর পরের মডেলটা হচ্ছে জেভি।
জেভি।
জেভি মডেলটা আমাদের মার্কেটে খুবই প্রচলিত। হ্যাঁ, প্রচুর মানুষ এটাকে ব্যবহার করে।
হ্যাঁ,
এটা রেড কালারে রয়েছে, এটা ম্যাট কালারে আপনার ব্লুতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর রেডের মধ্যে কালারটা ফুটেছে।
আচ্ছা আচ্ছা। মিটারের দিক দিয়ে যদি বলি, মিটারে কি থাকছে, মানে প্রোগ্রামের দিক দিয়ে?
এটা মিটারটা আপনার এটা ডিজিটাল মিটার থাকছে।
আচ্ছা,
হ্যাঁ, যেমন আমি গাড়িটা, হ্যাঁ সুন্দর ডিসপ্লে, আপনার এখানে কতটা চার্জ আছে এটা শো করবে, এখানে কিলোমিটার, আর এখানে 1 2 3 করে তিনটে gear, eco mode, power mode, sports mode এখানে শো করবে।
ইউনিক, এই যে এই একদম একদম খুব ইউনিক একটা, একদম একদম তাই। আচ্ছা, তিনটে গিয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা টপ স্পিড আপনি ওই 50 থেকে 55 পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটারও টিউবলেস টায়ার, সামনে ডিস্ক, কিন্তু এটার পেছনে
আচ্ছা। আমরা এই দুটো গাড়ির সম্বন্ধে একটু পরিচিত হলাম। সেখানে আমাদের কোথাও জানি একটু মিস্টেক বা ভুল কোথাও হচ্ছে কি, আমরা এটাতে লিথিয়াম বা হচ্ছে কি বলে ওটাকে, হ্যাঁ, এই ব্যাটারির মধ্যে কি দুটোই?
গ্রাফাইন লিড অ্যাসিড ব্যাটারি।
একদম একদম দুটোই দুটোই।
হ্যাঁ, আপনারা দুটোতেই নিতে পারবেন।
আচ্ছা
লিথিয়ামে নিলে গাড়িটা লিথিয়ামে করে দেওয়া যাবে, আর গ্রাফাইন ব্যাটারিতে যদি নেন বা লিড অ্যাসিড, আমরা সেটা করে দেবো।
আচ্ছা আচ্ছা, লিড অ্যাসিডে আশা করি নিশ্চয়ই কি দাম অবশ্যই অনেক কম থাকে, তাই তো?
হ্যাঁ, লিড অ্যাসিডের দাম অনেক কম থাকে। লিড অ্যাসিডে যদি আপনার পার ব্যাটারি আপনার চলে আসছে 3000 টাকা করে, তো সেখানে আপনার লিথিয়ামে যদি যেতে চান, এখানে আপনার সেটা দামটা অনেকটা প্রায় ডবল হয়ে যাচ্ছে।
একদম প্রায় 9000-এর কাছাকাছি।
হ্যাঁ, 9000 না, আপনার লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে ধরুন আপনার 16,000 টাকা আসছে, হ্যাঁ, 16 থেকে 18,000 টাকা আসছে, সেখানে লিথিয়ামে গেলে আপনার 30 থেকে 34,000 টাকা আসছে, মানে প্রায় ডবল হেল্পে।
উফ, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপরের মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে যে এটা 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 যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাও।
হ্যাঁ, প্রায় ডবল হেল্পে। এটা
যেটা দেখো এখানে সত্যি আমার কাছে খুবই লুকটা দেখতে কিন্তু খুবই সত্যি খুবই ভালো লাগছে। দাদাকে বলবো অবশ্যই এই গাড়ির ফিচার সম্বন্ধে বা এই গাড়ির কি থাকছে প্রাইস যদি একটু জানি বা একদম
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এটা উল্ফ প্রো গাড়ি, ফ্রিটো কোম্পানি।
একদম। আচ্ছা
এটা খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে আসছে কালারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও আপনার বিএলডিসি ওয়াটারপ্রুফ মোটর দিয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার আপনার 7232 এখন অ্যাভেলেবেল, গ্রাফাইন ব্যাটারিতে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনি 100 থেকে 110 কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো আমাদের কোথাও জানি একটুখানি জিজ্ঞাসা করা দরকার থাকে, যেটা বন্ধুরা তোমাদেরকে আমি বলবো, আমরা স্কুটি তো আমরা এখন সবাই কিনছি, সেখানে দাঁড়িয়ে ব্যাটারিতেই নিচ্ছি। তো আমরা কেন ব্যাটারিতে নিচ্ছি? যেটা হচ্ছে খরচা কম হওয়ার জন্য, তাই তো দাদা? তো সেখানে দাঁড়িয়ে যদি আমি চার্জিংয়ের কথা বলি, তবে সেই চার্জ দিতে বিশেষ করে কত টাকা খরচা?
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, এক ব্যাটারি ফুল চার্জ হতে 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ খরচা হচ্ছে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকেরই ধারণা যে 6 থেকে 7 ঘন্টা আমি চার্জ দিচ্ছি, আমার হয়তো অনেক কারেন্ট পড়ে যাচ্ছে, সেরকম না। চার্জিংটা স্লো প্রসেসে হচ্ছে, আপনার 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ খরচা হবে, আপনি 100 থেকে 110 কিলোমিটার মাইলেজ পাবেন।
একদম।
এটা একটা হিউজ, পেট্রোলের তুলনায় দেখতে গেলে এটা অনেকই সস্তা।
আচ্ছা। তো কলকাতার ইলেকট্রিকের যে বিলটা, সেখানে যদি আমি বলি কোথাও কোথাও হয়তো 10 কি 12 টাকার মধ্যে হয়তো আশা করি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাচ্ছে
তো বিশেষ করে কলকাতার যেই প্রাইসটা রয়েছে 10-12 টাকার কাছাকাছি, তো 10-12 টাকার মধ্যে মানে 100 কিলোমিটার সার্ভিস, এটা কি বিশ্বাস করা যায়?
একদম একদম। হ্যাঁ, দেখুন, এই প্রত্যেকটা গাড়ি নন রেজিস্টার, আপনার চালাতে লাইসেন্স না ইন্স্যুরেন্স লাগবে, সেদিক থেকেও এটা দেখতে গেলে আপনার সস্তা।
আচ্ছা, একদম
আপনি নিলে আপনার বাড়ির অন্যান্য সদস্যরাও এই জিনিসটা গাড়িটা ব্যবহার করতে পারবে।
একদম তাই, একদম তাই। মানে 10 থেকে 12 টাকা খরচা করে আমরা 100 কিলোমিটার সফর করতে পারছি, কোথাও সন্দেহ কিন্তু থাকছে না।
হ্যাঁ, খুবই খুবই এটা হেল্পফুল, বিশেষ করে মধ্যবিত্তের কাছে।
তো একদম একদম একদম। তো তারপরে আর একটা দেখতে পাচ্ছি, আর একটা কালার দিয়ে, যে এখানেও সত্যি কোথাও জানি একদম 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 কোথাও জানি একই মডেলটা কিন্তু কালার যদি ভেরিয়েন্ট থাকছে, তাই তো দাদা?
এটা উল্টো, এটা একটা কালার
তো লুক যদি বলি, লুকটা কিন্তু সত্যি খুবই ভালো।
হ্যাঁ, খুবই সুন্দর লুক, আর গাড়িটাও খুব স্মুথ।
আচ্ছা
কেউ যদি চান আপনারা আসুন, টেস্ট ড্রাইভ নিন, গাড়ি চালান, তারপরে আপনি বিশ্বাস করুন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রথমে ইউজ করুন, তারপরে বিশ্বাস করুন, তারপরে আপনি ভাবুন যে গাড়িটা নেবেন কি নেবেন না।
একদম তাই,
দরকার হলে হোম টেস্ট ড্রাইভ বুক করুন, সেটা একদম ফ্রি অফ কস্ট, তার জন্য আলাদা কোনো চার্জ লাগছে না।
একদম। আচ্ছা
হ্যাঁ, আপনার বাড়িতে গিয়ে আমরা আপনাকে বলবো যে আপনার গাড়ি চালান, চালিয়ে দেখুন।
আচ্ছা, আমাদের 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 অনেকেরই জানবার ইচ্ছা থাকে বা অনেকেই ভাবে, একদম দাদা তুমি যদি এখানটায় আসো একটু, আরে তুমি দূরে থাকলেই আমার জন্য কোথাও না একটু মনে হচ্ছে তুমি যেন একটু ফাঁকি মেরে দেবে আর কি।
হ্যাঁ, না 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 না, ফাঁকি দেবো না আপনাকে।
তো বন্ধুরা, আমি কিন্তু দাদাকে আজকে সত্যি খুব শক্ত করে ধরে রেখেছি। কেন আজকে খুব জানি আমি তোমাদেরকে যেটা বললাম যে পাঁপড় ভাজতে হবে না, হাতে রাখলেই নাকি গরম হয়ে যাবে।
একদম।
তো সেই জায়গাটা আজকে তোমাদেরকে দেবে। এখানে একটা মডেল আমি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। তবে আগে তোমাদেরকে বলে রাখবো, যেটা দাদাকে জিজ্ঞাসা করার প্রশ্ন, দাদা এখন যদি তোমার কাছে এসে কেউ ডিলারশিপ নিয়ে কাজ করতে চায় তো সে কি পারছে?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করলেই কেউ যদি ডিলারশিপ নিতে চায় তার সাথে আমাদের টিম কথা বলে নেবে।
আচ্ছা আচ্ছা। আর তোমার যেটা আমি জানি অল পশ্চিমবঙ্গতে তোমার আউটলেট আছে।
হ্যাঁ, আউটলেট রয়েছে
তো বন্ধুরা যারা দূর থেকে দেখছো, তুমি কি বর্ধমানে আছো না বাঁকুড়াতে না কলকাতার কোন ডিস্ট্রিক্টে, দাদার কাছে কিন্তু বিশেষ করে সমস্ত ডিস্ট্রিক্টেই তোমরা কিন্তু আউটলেট পেয়ে যাবে। তো দাদা অবশ্যই তোমাদেরকে বলবে কোথায় কোথায় আউটলেটগুলো রয়েছে। দাদা যদি তুমি একটু বলে দাও যে তোমাদের আউটলেটগুলো কোথায় কোথায় আছে।
আমাদের। এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট আউটলেট, একদম বিটি কলেজ সুকান্তনগরের মাঝখানে।
একদম একদম।
হ্যাঁ, আমাদের বাগুইহাটিতে জোড়া মন্দিরে আরতি সিনেমা হলের উল্টো দিকে আউটলেট রয়েছে।
আচ্ছা, এটা প্রপার কলকাতার মধ্যেই কিন্তু বন্ধুরা পড়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এটা এয়ারপোর্টের মধ্যে পড়ছে একদম, যদি তুমি বলো কলকাতার মধ্যে তো বাগুইআটিতে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানেও আমাদের আউটলেট রয়েছে।
আচ্ছা, আর
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে যোগাযোগ করলে পুরো অ্যাড্রেস, লোকেশন আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ভাবে যে তোমার এখানে এসে সে একটু দূরে নিয়ে যেতে চায়, সেখানে কোথাও ডেলিভারি হয়ে যাচ্ছে।
আমরা ডেলিভারি করে দেবো। হ্যাঁ, অসুবিধা নেই কোনো। আমরা যদি দূরেও, আমরা অনেক দূরে দূরে গাড়ি ডেলিভারি করেছি, সেখানে একটা নমিনাল চার্জ থাকে, যেরকম আমরা 60% কাস্টমার কাছে আমরা 40% দিয়ে দিই ডেলিভারি চার্জ, 40% আমরা নিজেরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, এর থেকে আর বন্ধুরা কিছু তোমাদের মনে হয় না পাওয়ার আছে। তো যেটা বলছিলাম যে এই গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারে, আমি সাইডে যদি এনে তোমাদেরকে একটু দেখায় লুকটা, তুমি যদি এই গাড়ির ফিচার সম্বন্ধে একটু আমাদেরকে বলো, বন্ধুদেরকে বলো।
এই গাড়িটা যারা 50 থেকে 60 কিলোমিটারের প্রয়োজন তাদের পার ডে 50 থেকে 60 কিলোমিটার গাড়ি চললে তাদের জন্য এই না।
আচ্ছা
তো এই গাড়িটা আমাদের 48 ভোল্টে আসবে আর 60 ভোল্টে আসবে।
আচ্ছা
48 ভোল্ট 28 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার।
আচ্ছা
গাড়িটা খুব সুন্দর দেখতে, আর গাড়িটা হার্ডিও, পুরো স্ট্রং বডি একদম।
আচ্ছা, একদম। না, আমি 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 পিছনে, একদম পিছনে, আমি পিছনে, একদম একদম, সত্যি তাই, সত্যি তাই, হ্যাঁ একদম, যেটা আমরা এই গাড়িতে কিন্তু পাচ্ছি না, এই সমস্ত যে সমস্ত গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোতে পাচ্ছি না।
পেছনে, হ্যাঁ, পেছনে একটা কেরিয়ারও আছে। আপনি যদি এক্সট্রা কিছু লাগেজ ক্যারি করতে চান তাহলে কিন্তু আপনি করতে পারেন।
তো আমি একটু দেখাতে বলবো ভাইকে যে এই যে এটা হচ্ছে পুরোটাই আমার কাছে কোথাও জানি মনে হচ্ছে এটা ভেসপা, যে আমরা আগে দেখতাম ভেসপা মডেল। এছাড়া এখন ইয়ামা কোম্পানির কিন্তু একটা গাড়ি এই ফিচার্সে তোমরা পেয়েছো। সাথে যদি বলি একদম একদম
গাড়িটার পাদানিটা খুব সুন্দর, আপনি সুইচ দিলেই বেরিয়ে চলে আসবে।
একদম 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 একদম, যেটা এখানে পেশ করতে হচ্ছে, তাই তো? আচ্ছা, এটা ঢুকেলে এবার পেশ করলাম, তাই তো? বাহ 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 বাহ।
সুইচ করলেই বেরিয়ে চলে আসবে।
তো এই যেটা বলছিলাম যে লুকটা কিন্তু সত্যি, আমি পিছন দিকটা একটু দেখাতে বলবো।
হ্যাঁ, খুবই দারুণ লুক, গাড়িটাও খুব হার্ডি।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি যেটা তুমি যেন বললে কত যেন থাকছে এটাতে?
এটা 48 ভোল্ট 28 অ্যাম্পিয়ার আর 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের গাড়িটা অ্যাভেলেবেল।
আচ্ছা
যাদের আর কি 50 থেকে 60 কিলোমিটার দৈনন্দিন গাড়ি চললেই না, তাদের জন্য বেস্ট হচ্ছে এই গাড়িটা।
আচ্ছা, মানে মোটামুটি যারা বাজার দোকান একটু দূরে আছে তাদের ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, পড়তে দিয়ে আসা, নিয়ে আসা, হ্যাঁ, এই ঘরোয়া যে কাজগুলো রয়েছে তার জন্য গাড়িটা একদম পারফেক্ট।
একদম এই কাজটা। তবে যেটা আমি বলবো বন্ধুদের তোমাদেরকে, এই প্রাইস কিন্তু যেটা আজকে দাদা বলবে, এই প্রাইসটা কিন্তু বিশেষ করে একটু ভ্যারি করছে, তাই তো দাদা?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো এখন এই সময় যদি প্রাইজের এই গাড়িটার কথা বলি, মানে আগের প্রাইস, আজকের প্রাইস অবশ্যই তোমাদেরকে বলছি না, বিশেষ করে তোমাকে বলবো না যে দাদা আগের প্রাইস মানে এখন প্রাইস বলো। তো আগের প্রাইসটা যদি আমরা একটু জানি যে কেমন ছিল।
হ্যাঁ, গাড়িটা আপনার 64 আপনার এমআরপি প্রাইস ছিল।
64।
হ্যাঁ, 64 ডিসকাউন্ট করে,
দেখেছো বন্ধুরা, তো ডিসকাউন্ট করে 64 ছিল, যেটা আগের ভিডিওতে দাদা কিন্তু লুকিয়ে গেছিলো, যেখানে ফাঁকি মারছিল, আজকে কিন্তু একদম পুরো ধরে ফেলেছি। তো যেটা কিন্তু দাদা তুমি আগের ভিডিওতে কিন্তু এই জিনিসটা তুমি কিন্তু বলোনি।
হ্যাঁ সেটা আমি এখন বলে দিলাম,
হ্যাঁ, সেখানে আমি তোমাদেরকে বলে রাখবো, এই মডেল কিন্তু ছিল না, অন্য মডেল ছিল যদিও, কিন্তু আজকে আমার চোখে পড়ে গেল গাড়িটা, সত্যি আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে। তো মোটামুটি
64 ছিল এটা।
64 ছিল।
হ্যাঁ, এটা আমরা আপনাকে 58-এ ছেড়ে দিতে পারবো লাস্ট, একদম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখান থেকে যদি কেউ আসে আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা 58-এ এটা ছেড়ে দেবো একদম।
একদম 58-এ। বন্ধুরা তোমরা বিশ্বাস করতে পারছো?
এর থেকে কমে এই গাড়ি কেউ দিতে পারবে না, একদম বেঙ্গলের মধ্যে কেউ দিতে পারবেই না এই গাড়ি।
মানে মানে কি?
এতটা সুন্দর গেট আপের, এতটা হার্ডি গাড়ি, এত চ্যাসিস কোয়ালিটি দিয়ে, হ্যাঁ পারবে না কেউ।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা যেটা এবার জানবো বিশেষ করে বন্ধুরা, যেটা দাদা নাকি হাতে পাপড় গরম করবে, দাদা কি থাকছে বিশেষ করে প্রত্যেকটা গাড়ি যদি এখন
এ মাসে স্পেশাল থাকছে, যেটা অনেক সমস্যা করছিল ফাইন্যান্সের বিষয়টা নিয়ে।
একদম একদম
ফাইন্যান্স আমাদের 15 মাসে করতে গেলে অনেকেরই সমস্যা হচ্ছিল, সেটা এখন এক প্রেজেন্ট 18 থেকে 24 মাসের হয়ে যাচ্ছে।
একদম। তো বন্ধুরা চুটকিতে একদম একদম, মানে ছুটকি দিল, গাড়ি নিয়ে চলে গেল।
আপনি আসলে 24 মাসের ফাইন্যান্সে পেয়ে যাবেন গাড়ি। হ্যাঁ একদম 24 মাসের ইএমআইও কম আসবে, মধ্যবিত্তের একটা মানে কি বলবো, একটা গ্রিপের মধ্যে চলে আসলো বিষয়টা।
যে হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ,
যেটা এর আগে যেটা দাদারা করতো 15 মাসের করতো, তো সেখানে অনেকেরই মানে কি বলবো, হাত তো গরম হয়ে যেত, সাথে সাথে পেটও গরম হতো। কিন্তু এখন 24 মাস যদিও হয়ে গেছে, তো আমাদের কাছে কিন্তু কোথাও একটু সুযোগ পেয়ে গেছি, বা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে যেন এখন ওয়েদারটা হয়ে গেল, তাই না? তো সেই জায়গাটা কিন্তু তুমি করে দিতে পারলে, তো thank you এই জায়গাটা করে দেওয়ার জন্য, বিশেষ করে বন্ধুদের। তো আমি বলবো বিশেষ ছাড় কি থাকছে এখন এই মুহূর্তে রথযাত্রা উপলক্ষে, তুমি কি ছাড় দিচ্ছ?
রথযাত্রা উপলক্ষে দেখুন আমাদের ফ্ল্যাট তো একটা 5,000 টাকা ডিসকাউন্ট চলছিলই, রথযাত্রা উপলক্ষে সেটাকে 6,000 করে দিলাম, যাক একদম 6,000 টাকা করে দিলাম।
একদম। আচ্ছা, মানে 6000 একবার।
অন টেবিল যদি আরও কিছু কমানো যায়, কমানো থাকে সেটা আসবে, এসে অন টেবিল কথা হবে, এর থেকে যদি কিছু কমানো।
তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করো দাদার সাথে।
হ্যাঁ,
তুমি যদি এখনও লাইক না করো, লাইক অবশ্যই করে দাও। চ্যানেল তুমি যদি নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি দাদার কাছে কিন্তু আরও ম্যাজিক আছে, এর পরের ভিডিওতে কিন্তু আসবে, এই কারণে বললাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
আর একটা কথা বলতে চাই, আমাদের আফটার সেল সার্ভিস নিয়ে ভাবতে হবে না, আমাদের নিজেদের স্কুটেক কোম্পানির কিন্তু 2 থেকে 3টে সার্ভিস সেন্টার অলরেডি রয়েছে।
একদম। আচ্ছা,
আপনারা গাড়ি কিনবেন, যতদিন গাড়ি আপনার কাছে থাকবেন ততদিন আপনারা আফটার সেল সার্ভিস পাবেন, হোম সার্ভিস পাবেন, রোড সার্ভিস পাবেন।
একদম
গাড়ি কেনার পরে বছরে 3টে সার্ভিস ফ্রি পাবেন। যে কোনো পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, পার্টস নিয়েও কোনো চিন্তা করতে হবে না, যে কোনো একদম।
একদম একদম।
হ্যাঁ
তো যেটা আমাদের মেন যেটা ধামাকা ছিল বন্ধুরা, সেটা ছিল কি, যেটা হচ্ছে 15 মাস থেকে একবারে লাফিয়ে কিন্তু 24 মাসে দাদা তোমাদেরকে নিয়ে চলে গেল।
হ্যাঁ,
সাথে যেটা 5000 টাকা ডিসকাউন্ট ছিল সেটা 6000 টাকা করে দিল। হ্যাঁ, সাথে আর কি বললো দাদা, কি বললে আর টেবিলে আস।
গাড়ির সাথে হেলমেট রয়েছে, গাড়ির কভার রয়েছে, আপনার জন্য রেন কভার রয়েছে, বৃষ্টি আসছে বৃষ্টিতে ভিজবেন না।
আচ্ছা, একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, এই গিফটগুলো গাড়ির সাথে থাকছে, কোনো সমস্যা।
আচ্ছা, তো তো যেটা হচ্ছে আর টেবিলে, যেটা টেবিলের ব্যাপারটা, যে টেবিলে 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 নাকি একদম তারপরে দেখা যাবে।
হ্যাঁ আসুন, টেবিল অব্দি আসুন, তারপরে বিষয়টা নিয়ে আরো গভীর আলোচনা করা যাবে, কোনো সমস্যা নেই।
একদম তাই, একদম তাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো সাথে একটু দেখাতে বলবো। গাড়ি কিন্তু এখানে কেবলমাত্র কয়েকটা তোমাদেরকে ডিসপ্লে করা হয়েছে গোডাউনে কিন্তু একদম।
প্রত্যেকটা মডেলের আপনি 1 থেকে 2 কালার পাবেন।
আচ্ছা
যেমন র্যাবিটার গাড়িটা আমাদের সব থেকে বেশি সেল হয়, গাড়িটা রেড কালারে পাবেন, ব্লু কালারে পাবেন, এখন ব্ল্যাকও অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই এই এইটা এই এই গাড়ির সম্বন্ধে যদি একটু জানি,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রে কালার ম্যাকি গাড়ি। এটা মানে এটার দাম কম হলেও সবচাইতে, কিন্তু গাড়িটা খুব দুরন্ত গাড়ি।
যদি দামের কথা বলি
হ্যাঁ, দামের কথা বলছি, এটা আপনার 58 একদম।
58।
হ্যাঁ, 58-এ চলে আসবে, 48 ভোল্ট 60 অ্যাম্পিয়ার দিয়ে, 48 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে, সরি।
আচ্ছা, মানে ডিসকাউন্ট দিয়ে কি?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে বললাম একদম, মানে আমি বাড়িয়ে তারপরে কমায়নি, একদম ডাইরেক্ট প্রাইস বললাম যে ডিসকাউন্ট করে প্রাইস, তারপরে আপনি আসলে সেটা অন টেবিল একটু কম করা যাবে।
তো সেটা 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 হবে, সেটা হবে, সেটা হবে, একদম একদম।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই হবে,
তো যেটা যেটা বলছিলাম তোমাদেরকে, দাদার কাছে কিন্তু এটা কেবলমাত্র কয়েকটা সমস্ত মডেলের ডিসপ্লে কিন্তু কয়েকটা তোমাদেরকে করে রেখেছে।
সেটা নিয়ে ভাবতে
সাথে গোডাউনে গেলে কিন্তু তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, তো গোডাউন অবধি তোমাদেরকে নিয়ে যাচ্ছি না।
হ্যাঁ
তো আজকের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দাও, সাথে দাদার সাথে যোগাযোগ করো, ফোন করে দেখলে তোমরা সমস্ত গাড়ি। দাদাকে বলবো thank you ভিডিওতে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
দাদা কিন্তু সত্যি খুব মানে লাজুক, তো যার জন্যই বলছিলাম যে বারবার দাদা কোথাও যেন ফাঁকি না দিয়ে যায়, তো ফাঁকি দেয়নি।
না না, ফাঁকি দেওয়ার কিছু নেই, আপনারা আসুন, এসে পরিষেবা কিন্তু আপনারা সবাই A1 পাবেন, পরিষেবা নিয়ে কোনো চিন্তা নেই।
তো একদম একদম একদম। তো আজকের ভিডিওতে আমি বেশি দেরি আর করছি না, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। দাদার এখানে যদি ভিডিও তোমাদের দেখবার হয় অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি দাদার কিন্তু প্রত্যেক সপ্তাহে এবার থেকে কিন্তু ভিডিও আসতে থাকবে, সাথে অফারও থাকবে। তো কি অফার থাকবে সেটা জানতে হলে বেল আইকন প্রেস করে রাখতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে।